মানে শুভেন্দু অধিকারী যে নাভিশ্বাস তুলে দিয়েছে শাসক দলের, কালকের তৃণমূলের বিভিন্ন বড় মেজো সেজো নেতাদের আচরণে তার প্রতিবাদ হয়েছে। এটা খুব ইন্টারেস্টিং। শুভেন্দু অধিকারী একটা পাহাড়ের মতো, একটা বড় প্রতিবন্ধকতার মতো। যে এফআইআর করেছে সেই এফআইআর মধ্যে যদি সারবত্তা না থাকে, এফআইআর কারীর বিরুদ্ধে কোনো অ্যাকশন হবে কি? এই উত্তরটা আমাকে আগে দিতে হবে। কল্যাণবাবুকে জিজ্ঞেস করি। কোর্টের আবার নতুন খেলা হবে, যেটা রক্ষা কবচটা কি বলছিলেন না, আবার এমন কিছু কবচ পাবে। শুভেন্দুকে চোর বলার আগে এই চোর বলতে না, আঙুলগুলো আবার তিনটে নিজের দিকে আসছে। আপনার নিজের ঘরের চোরগুলো ঠিক করুন। ঘরের চোরগুলোকে জেলে ঢুকিয়ে জনগণের দরবারে তাদেরকে চোর প্রতিপন্ন করে তারপরে শুভেন্দুকে সম্পর্কে বললে আমি শুনবো, তার আগে শুনবো না আমি। আমার একটা অতীত মনে পড়ছে রেজ্জাক মোল্লাকে নিয়ে। রেজ্জাক মোল্লাকে দল থেকে তাড়িয়ে দিয়েছিল শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে, বাম দল থেকে, সিপিএম দল থেকে, দীর্ঘদিনের সিপিএম এর নেতা, মন্ত্রী, এমএলএ। তারপরে রেজ্জাক মোল্লা আমাকে তার বাড়িতে ডাকলেন, আমি গেলাম। আমার যেন মনে হলো রেজ্জাক মোল্লা খুব সন্তুষ্ট, তাই রসগোল্লা কিনে নিয়ে গেলাম এই পাশের দোকান থেকে। আমি ঘরে ঢুকে দেখলাম মিডিয়া ভরে আছে। রেজ্জাক মোল্লা রসগোল্লা দেখে তার কি আহ্লাদি, কি আনন্দ, আমাকে ঘরে জড়িয়ে ধরলেন, ভালো কাজ করেছো তুমি, কাজের কাজটা করেছো, চলো আমরা সেলিব্রেশন করি বলে নিজে রসগোল্লা খেলেন, আমাকে খাইয়ে দিলেন, আমিও খাইয়ে দিলাম, এবং মিডিয়ার লোককে ডেকে ডেকে রসগোল্লা খাওয়ালেন। সেটা কয়েকদিন ধরে টিভি চ্যানেলের চর্চার বিষয় হয়েছিল। অর্থাৎ কোথাও কোথাও যদি মনে হয় শাস্তি হলো, ওটা মুক্তি হলো। উনি মুক্তিটা চেয়েছিলেন আসলে। সেরকম রেজ্জাক মোল্লার কথা বললাম। এখানে আমি গতকালকে বডি ল্যাঙ্গুয়েজ দেখছিলাম শুভেন্দু অধিকারীর। শুভেন্দু অধিকারীর যেন মনে হচ্ছে কয়েক কোটি টাকা লটারি পেয়েছে, এত আনন্দ তার। তার সমস্ত অঙ্গভঙ্গি থেকে, তার শরীরী ভাষা থেকে বিশাল একটা সেলিব্রেশন দেখছিলাম। তার সঙ্গী সাথী সবাই খুব আনন্দিত। আমি কল্যাণবাবুকে বলি, রক্ষা কবচ চলে গেলে লোক এত আনন্দিত কেন হবে? তার নিশ্চয়ই কিছু দুইখান কথা আছে সেখানে। দুইখান কথার মধ্যে একখান কথা হচ্ছে রক্ষা কবচ বলে কোনোদিন কিছু ছিল না। এটা শুভেন্দু অধিকারীও বলছে, এটা তার অ্যাডভোকেটও বলছে, এটা আমিও বলছি। পার্টিকুলার কিছু কিছু ব্যবস্থা ছিল, আইনি ব্যবস্থা। ওটাকে রক্ষা কবচ বলে কোনো পদার্থ হয় না, ওটা মিডিয়া তৈরি করে একটা শব্দ। Number one. Number two, Suvendu Adhikari আনন্দ উৎসব করছিল কেন? তার বিরুদ্ধে মোট উনিশ কুড়িটা মামলা ছিল, তার মধ্যে পনেরোটা মামলাকে খারিজ করে দিয়েছে এফআইআরকে।
গতকালকে কোর্ট মহামান্য আদালত শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে পনেরোটা এফআইআর খারিজ করে দিয়েছে, পনেরোটা, একটা দুটো নয়। আর চারটে এফআইআর এর ক্ষেত্রে সিবিআইকে সঙ্গে নিয়ে সিট গঠন করা হয়েছে, যেটা শুভেন্দু অধিকারী পক্ষেই যাবে। অর্থাৎ শুভেন্দু অধিকারী কলুষ মুক্ত হয়ে গেছে, অভিযোগ মুক্ত হয়ে গেছে, এটা জয় না পরাজয়। তারপরে বলেছে শুভেন্দু অধিকারীর পরবর্তীতে সাধারণভাবে যেভাবে ট্রিটেড করা হয় শুভেন্দু অধিকারী বিষয়গুলোকে সেভাবে ট্রিট করা হবে। শুভেন্দু অধিকারীর প্রতি বায়াস হয়ে গিয়ে কিছু লোক ইচ্ছা করে মামলা তৈরি করছে, এইটা আদালত ভেবেছিল, আদালত ভেবে রায়টা দিয়েছিল যে শুভেন্দুকে ইন্টেনশনালি তাকে বিভিন্ন কেসে ফাঁসানো হচ্ছে, তাই তাকে পার্টিকুলারলি ইন্টেনশনালি যাতে ফাঁসাতে না পারে সেইটুকু করার চেষ্টা কিন্তু করা হয়েছিল। ওই জাস্টিস মান্থা তার সময় এটা করা হয়েছিল। তো এবার প্রশ্ন হচ্ছে, তাহলে বরাবর হয়ে গেল, তার বিরুদ্ধে যে সকল এফআইআর গুলো করা হয়েছিল সেগুলো সব খারিজ হলো, তাহলে যারা যারা এফআইআর করেছিল তারা মিথ্যে প্রমাণিত হলো, মানে এফআইআর অনুযায়ী কোনো ব্যবস্থা কোর্ট করতে বারণ করেছে, তার মানে এফআইআরটা ফালতু। আগেও তো দিক পনেরোটা যে এফআইআর করা হয়েছে যেগুলো খারিজ করা হয়েছে, যারা এফআইআর করেছে তারা কি এখন কান ধরে উঠবোস করবে? তাদেরকে আদালতে কাঠগোলায় তুলে লকাবে ঢোকাবে? একটা ভালো মানুষকে, যে কোনো মানুষ ধরুন, আমি শুভেন্দু অধিকারীর কথা বলছি না, আমি তোমার কথা বলছি, হঠাৎ করে আমি গিয়ে এফআইআর করে দিলাম, তোমার কোনো অন্যায় নেই, পাপ নেই, কিচ্ছু নেই, সেই যে মানসিক হ্যারাসমেন্ট করাটা একটা মানুষকে, শুভেন্দু অধিকারী তার ক্ষমতা আছে, তার অ্যাডভোকেট আছে, আমলোকের কি হবে? আমলোককে যখন ফাঁসাচ্ছে এফআইআর করে, তাহলে যে এফআইআর করেছে সেই এফআইআর মধ্যে যদি সারবত্তা না থাকে, এফআইআর কারীর বিরুদ্ধে কোনো অ্যাকশন হবে কি? এই উত্তরটা আমাকে আগে দিতে হবে। কল্যাণবাবুকে জিজ্ঞেস করি, পনেরোটা এফআইআর কে তো ওই কোর্টই যে কোর্টে নাকি রক্ষা কবচ বাতিল করেছে, পনেরোটা এফআইআর কিন্তু তারাও নাকচ করে দিয়েছে, খারিজ করে দিয়েছে। তাহলে এফআইআর কারীদের বিরুদ্ধে আপনার কি বক্তব্য? নাকি আদালত বায়াস, নাকি আদালত ভুল পথে চালিত? এটা আগে ক্লিয়ার করুন আপনি, নাম্বার ওয়ান। নাম্বার টু, এবার কি আপনারা এইটা করবেন নাকি, মানে প্রতিহিংসাকে বাস্তবায়িত করার জন্য আপনি কুণাল ঘোষের সাথে বৈঠক করবেন, বৈঠক করে পশ্চিমবঙ্গের যতগুলো থানা আছে সব থানায় শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে একটা করে ডায়েরি করবেন নাকি? চলো ডায়েরির উৎসব, অনেক ধরনের খেলা হয় তো, ডায়েরির খেলা কি জ্বালা। আমি পরিষ্কার করে বলে রাখি, আবার যদি মিথ্যাচার করে ডায়েরির খেলা হয়, আবার তাহলে কোর্টের আবার নতুন খেলা হবে, যেটা রক্ষা কবচ কি বলছিলেন না, আবার এমন কিছু কবচ পাবে।
কুণাল ঘোষ তো কুণাল ঘোষ তো বলছেন জোর কা ঝটকা ধীরে সে লাগা।
ধীরে ধীরে লেগেছে, আচ্ছা তাহলে তো ধীরে ধীরেই হয়।
শুভেন্দু অধিকারীর উদ্দেশ্যে বলছেন।
जोर का झटका धीरे से लगा।
ধীরে ধীরে লেগেছে, বেশি লাগেনি কিছু আর কি। আমাদের আমাদের এ ভালোই জানে যে শুভেন্দু যদি তৃণমূলে থাকতো, কুণালের ঘরে সুখ ছিল না, অনেকেরই সুখ ছিল না, এমনকি ভাইপোরও সুখ ছিল না, এতটা পাওয়ারফুল ছিল। ডান হাত ছিল এই শুভেন্দু অধিকারী, বাম হাত ছিল অভিষেক বন্দ্যোপাধ্যায়। কার? দিদি, দিদি যাকে ভালোবাসে তার। ঠিক আছে, ওইসব গালগপ্প দিয়ে লাভ নেই। আমার বক্তব্য, শুভেন্দু অধিকারী যদি কোনো অন্যায় করে থাকে তার শাস্তি হোক। তাহলে শুভেন্দু অধিকারী যে যে খাতে অন্যায় করেছে, যে যে অভিযোগ তার সঙ্গে করা হয়েছে, তার মধ্যে একটা অভিযোগ নারদা অভিযোগ। নারদা অভিযোগে শুভেন্দু অধিকারী সম্পর্কে প্রশ্ন উঠেছে। আর কার কার বিষয় উঠেছে? মুকুল রায় সম্পর্কে উঠেছে, সৌগত রায় উঠেছে, একদম নীতি পুলিশ, তৃণমূল দলের নীতি পুলিশ, কাকলি ঘোষ দস্তিদার উঠেছে। এরকম যাদের যাদের নামে অভিযোগটা উঠেছিল, দিদি তো সততার প্রতীক, আগে ঘর সামলাক। শুভেন্দু তো এখন পর হয়ে গেছে। শুভেন্দু নিয়ে না ভেবে নিজেদের ঘরের লোক, বিশেষ করে সৌগত রায়কে আগে লকাপে ঢোকাক না, চারিদিকে চোর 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 সৌগত, চোর সৌগত, কে বলবে এটা? মাননীয় বলবেন। হ্যাঁ, শুভেন্দু অধিকারী একই দোষে দোষী, ঠিক কথা। আমি যদি দেখি আমার ছেলে মাতাল আর তোমার ছেলে মাতাল, তোমার তো বিয়ে হয়নি অবশ্য, দুটোই মাতাল, আমি কাকে ঠিক করবো? তোমার ছেলেকে আগে ঠিক করবো না আমি আমার ছেলেকে ঠিক করবো? কোনটাকে বলো? আমি আমার ছেলে ঠিক করবো, এই মদ খাবি না, খারাপ জিনিস। তেমন দিদি শুভেন্দুদের সাথে যাদের যাদের নাম জড়িয়ে বিতর্ক উঠেছিল, দুর্নীতির বিতর্ক, তার দলের লোক। শুভেন্দু খারাপ, বাকিরা ভালো নাকি? স্টিং অপারেশন যেটা করেছিল, ম্যাথুয়েল নাকি নাম, এটা সবাইকে তো ধরেছিল। আমি একটা উদাহরণ দিচ্ছি আর কি। তাহলে শুভেন্দু তো এখন অন্য বাড়ির লোক হয়ে গেছে, বিজেপি বাড়ির লোক, তার মূল্যায়ন তোমাদের করতে হবে না। আপনি বলেছেন রাজীব বন্দ্যোপাধ্যায় বিরাট বড় চোর, সুন্দরবনকে ডাকাতি করে ছেড়ে দিয়েছে যখন তৃণমূলে গিয়েছিল, বিজেপিতে গিয়েছিল। সে রাজীব বন্দ্যোপাধ্যায় এখন এসআইআর ইস্যুতে হুমকি দিচ্ছে বিজেপি লোকদেরকে। কল্পনা করা যায়? সে তো জেলে যাবে। দিদি, রাজীব বন্দ্যোপাধ্যায় চুরির ডাকাতির আসামি, তো সে ঘুরে বেড়াচ্ছে। আগে একটু উত্তর দিন। আপনি চোরেদের লালন পালন করেন? আপনি কি হোস্টেল খুলেছেন? দুনিয়ার চোর এসো আমার হোস্টেলে থাকো। নাকি পোলট্রি খুলেছেন? দুর্গিয়া দুনিয়ার চোর মুরগি এসো পোলট্রির মধ্যে ঢুকে যাও। আমি পরিষ্কার বলছি, শুভেন্দুকে চোর বলার আগে এই চোর বলতে না, আঙুলগুলো আবার তিনটে নিজের দিকে আসছে। আপনার নিজের ঘরের চোরগুলো ঠিক করুন।
ঘরের চোরগুলোকে জেলে ঢুকিয়ে জনগণের দরবারে তাদেরকে চোর প্রতিপন্ন করে তারপরে শুভেন্দুকে সম্পর্কে বললে আমি শুনবো, তার আগে শুনবো না আমি। মানে শুভেন্দু অধিকারী যে নাভিশ্বাস তুলে দিয়েছে শাসক দলের, কালকের তৃণমূলের বিভিন্ন বড় মেজো সেজো নেতাদের আচরণে তার প্রতিবাদ হয়েছে। এটা খুব ইন্টারেস্টিং। একটা বিজেপির নেতা, তার ওই রক্ষা কবচ না কি কবচ রইল কি রইল না, তাতে এত প্রাণান্তকর আনন্দ প্রচেষ্টা, এটা প্রমাণ করে কি যে শুভেন্দু অধিকারী অত্যন্ত বড় ফ্যাক্টর শাসক দলের কাছে, শাসক দলের নেতাদের কাছে, মাতাদের কাছে। শুভেন্দু অধিকারী যে রীতিমতো ভয় ধরে দিয়েছে, তরাসের মধ্যে আছে, ভয় তরাসে, এইটা প্রমাণ হচ্ছে যে কিছু তো কিছু করা গেল, কিছুই করা যায়নি, ভাবছে কিছু করা গেল, তাতেই এত আনন্দ। অর্থাৎ শুভেন্দু অধিকারী একটা পাহাড়ের মতো, একটা বড় প্রতিবন্ধকতার মতো, কার কাছে? শাসক দলের কাছে। এটা শাসক দল তার প্রত্যেকটা আচরণে, প্রত্যেকটা কথাবার্তায়, অভিব্যক্তিতে, শরীরী ভাষায় প্রমাণ করছে। ফলে এই প্রমাণ করাটা কার জন্য লাভজনক? শুভেন্দু অধিকারীর জন্য লাভজনক। ধরুন আমাকে নিয়ে প্রধানমন্ত্রী খুব চিন্তিত, মুখ্যমন্ত্রী খুব চিন্তিত, তার মানে কি আমি খুব পাওয়ারফুল লোক, আর আমাকে নিয়ে ওপর ননটে পাত্তা দিচ্ছে না। আমি কি বললাম, কি খেলাম, কি করলাম, তাতে ওই পাশের পাড়ার পাগলা দাশু তার কোনো গ্রাহ্যই নেই। তারপর আমি I am nothing, আমি কিছু না। কিন্তু আমি কি করলাম, কি বললাম, কি খেলাম, আদালত আমাকে নিয়ে কি ভাবলো, সেটা নিয়ে যদি মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী তোলপাড় হয়ে যায়, তারপরে মনে হবে, তখন মনে হবে আমি এটা থিং, আমি নাথিং নয়। তাই গতকালকে হাইকোর্টের যে জাজমেন্ট, তাতে এদের যে শরীরী ভাষা বা পরিভাষা, তাতে শুভেন্দু অধিকারী একটা কথা ভেবে মুচকি হাসতেই পারে যে সত্যি আমি একটা হস্তি, তাই ওদের উদ্বেগ নিয়ে আমি এখন করি মস্তি। কি কি বুঝলো, সত্যি আমি একটা হস্তি, তাই ওদের উদ্বেগ নিয়ে আমি এখন করি বন্ধু বান্ধবদের নিয়ে খুব মস্তি। কালকে শুভেন্দু খুব মস্তি করছিল, খুব আনন্দ করছিল, আমি দেখে অবাক হচ্ছিলাম যে কোনো রায় নাকি প্রতিকূলে গেছে। আমার তো মনে হয়নি প্রতিকূলে গেছে, আমার মনে হচ্ছে রায়টা অনুকূলে গেছে। এবং তৃণমূলে ওকে নিয়ে যে কত আতঙ্ক, আতঙ্ক বলে একটা সিনেমা হয়েছিল আর কি, সেই আতঙ্কটা প্রতিভাত হয়েছে। এতে আদবে লাভ কার? যে হস্তি হস্তি যে করছে এখন মস্তি, সেই শুভেন্দু দিকের লাভ। ফলে আলটিমেটলি বিজেপিকে ওরা কতটা ভয় পাবে জানি না, তবে শুভেন্দু অধিকারীকে যে বিপুল ভয় পায়, এটা তারা তাদের কাজে, তাদের কথায়, তাদের আচরণে প্রমাণ করেছে। Thank you.
Sir, শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে আপনিও যেমনটা একটু আগে বিশ্লেষণ করলেন যে ওই যে উনিশটি মামলার মধ্যে পনেরোটি মামলা খারিজ হয়ে গেল, মুড়িমুড়কির মতো এফআইআর করা যায় না, মিথ্যা মামলা প্রকাশিত হলে যেমন পাঁচ বছরের জেল এবং একই সাথে হতে পারে প্রায় দু লাখ টাকার সমান জরিমানা, উভয়ই হতে পারে বলছেন আইনজীবী ফিরদৌস শামীম। পুলিশের মিথ্যা মামলায় একদম জেরবার সাংবাদিক থেকে বিরোধী দলনেতা, বিরোধী কর্মী সমর্থকরা, এই ভয়ঙ্কর সমস্যা মিটবে কিভাবে?
দেখো, আমি তো অ্যাডভোকেট নই, আমি নিজস্ব বুদ্ধি থেকে বললাম, আমি ধারা জানি না, পদ্ধতি প্রকরণ কিচ্ছু জানি না, আমি একজন লেম্যান হিসেবে বললাম যে একজন ধরে একজনের বিরুদ্ধে অপবাদ দিয়েছে, তো অপবাদকারী অপবাদটা যখন মিথ্যে প্রমাণিত হবে তখন জনাদেশ কি বলবে, জনগণ কি বলবে, তার বিরুদ্ধে রুখে দাঁড়ানো উচিত। তাই এখন শুভেন্দু অধিকারী একটা কাজ করুক, শুভেন্দু অধিকারী অ্যাডভোকেটকে আমি অনুরোধ করছি, বিশেষ করে পনেরোটা মামলা, যে মামলা এফআইআর খারিজ হয়ে গেছে, সেই মামলা কে করেছিলেন, কি প্রেক্ষাপটে করেছিলেন, কারা সঙ্গে ছিলেন, কারা মামলা করার সময় হুল্লোড় করেছিলেন, কোন থানা এফআইআর গ্র্যান্ট করেছিল। মানে এফআইআর করতে চাইলে আবার এফআইআর হয় না, থানা তার গ্র্যাভিটি বোঝে যে এটা এফআইআর করার মতো, নাহলে কমপ্লিট রয়ে যাবে। সেই থানাকে, সেই থানার ওসিকে ছিল, কোন সাব ইন্সপেক্টর এটা আইও ছিল, এই সমস্ত মূল্যায়ন করে যারা এই কাজটা করেছে, পনেরোটা, একটা দুটো নয়, পনেরোটাই খারিজ, তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার জন্য জনগণ কীভাবে উত্তাল হবে আমি দেখতে চাইছি। বিজেপির যারা পলিসি মেকিং করে, আমি তাদেরকে বলতে চাই, আপনারা যদি সত্যি লড়াইয়ের ময়দানে থাকতে চান, শুভেন্দু অধিকারীকে যারা নিয়ে এখন মজা করার চেষ্টা করছে যে কি খারিজ হয়ে গেছে নাকি, কি সব কি খারিজ হয়ে গেছে, আমি উল্টো বলছি পনেরোটা এফআইআর মিথ্যা, এটা যখন প্রমাণ হয়েছে, কোর্ট যখন বলে দিয়েছে এটা মিথ্যা, খারিজ হয়ে গেছে, তখন আপনারা যারা এই এফআইআরটা করেছিল, যারা এফআইআর গ্র্যান্ট করেছিল, এফআইআর তকমা দিয়েছিল, যারা বিভিন্ন ধারা লাগিয়েছিল, এফআইআর হলে বিভিন্ন ধারা দিতে হয়, এই প্রত্যেককে স্ক্যানারে নিয়ে এসে র্যাডারের মধ্যে এনে তাদের বিরুদ্ধে আন্দোলন শুরু করুন, তাদেরকে যেন শাস্তি দেওয়া হয়। সে তৃণমূলের,
বিজেপিকে এবং শুভেন্দু অধিকারীকে
আমি এইটা বলছি, বিজেপির এটা হচ্ছে ইস্যু। কোথায় ওই দুর্গাপুরের জঙ্গলে হাফ কিলোমিটার কোনো ভেতরে, জঙ্গলের ভেতরে হাফ কিলোমিটার সন্ধেবেলা রাত আটটার সময় ঢুকে গেছে বন্দুকে নিয়ে, ওখানে মদ পাওয়া যায়, সিগারেট পাওয়া গেছে, তাকে নাকি কেউ নাকি তার সাথে নষ্টামি করেছে, তো স্বাভাবিক ঘটনা, এ তো হবে। তুমি আধ কিলোমিটার জঙ্গলের মধ্যে ঢুকে ওখানে পুলিশ বসে থাকবে নাকি? যেখানে ঘরের মধ্যে ঢুকে রেপ করে চলে যায়, খুন করে দিয়ে চলে যায়, তুমি তো সুযোগ করে দিয়েছো, সেইটা কোনো ইস্যু না। এইটা ইস্যু, বিজেপি যদি এইটাকে ইস্যু করে এটা কাজে লাগবে। এক এক করে ধরতে হবে এক একটা এলাকায় কারা কারা এফআইআর করেছে, তাহলে এফআইআর করে পরম্পরা বন্ধ হবে, নাহলে কদিন পরে তোমার উপরে এফআইআর হবে, কদিন পরে আমার বিরুদ্ধে এফআইআর হবে। এফআইআর করার পরম্পরা বন্ধ হবে।
নির্বাচন সামনে, সেখানে নির্বাচন সামনে, সেখানে রাজ্যের শাসক দল থেকে এবং যেভাবে বিরোধীদেরকে, বিরোধী কর্মী সমর্থকদেরকে এবং একাধিক বিরোধী নেতা নেত্রীদের বিরুদ্ধে এই যে এফআইআর করার একটা কর্মসূচি, এর উদ্দেশ্য
নষ্টমী করা, ভয় দেখানো, প্রতিবাদী মুখ বন্ধ করা,
ভোটের নির্বাচনের
একদম এফআই এগিয়ে এফআইআর খেলা হবে, এফআইআর খেলা হবে। কি খেলা হবে? এফআইআর এর খেলা হবে। কি মালা কি জ্বালা হচ্ছে এফআইআর এর খেলা, ওটা খেলা। পুলিশগুলো তো সব, এরা তো সব টেবিলের তলায় ঢোকা পুলিশ, এদেরকে যা বলবে তাই শুনবে। এদের যদি বলে পুলিশে ওসিকে গিয়ে কোনো নেতা বলে এই তুই ঠ্যাংটা উপরে করে মাথা নিচে করে, করে দেবে, করে দেবে।
কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছেন, কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছেন যে শুভেন্দুর মাস্তানি এবার বন্ধ হবে এবং এদিন হাইকোর্টের রায় ঘোষণার পরপরই তৃণমূল সাংসদ তথা আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় আরো বললেন যে আদালত থেকে রক্ষা কবচ নিয়ে যা ইচ্ছা তাই করে বেড়াতো, পুলিশ এফআইআর পর্যন্ত করতে পারতো না। বাংলায় একটা বড় মাস্তান হয়ে উঠেছিল শুভেন্দু।
এ বাবা, আরে মুশকিল হয়ে গেল। শুভেন্দুকে তো বলে দেবেন তো আবার যে আমার শ্রীরামপুরে ঢুকে দেখা। আমি কল্যাণবাবুকে একটু সাবধান করে দিচ্ছি। কল্যাণবাবুর বেশ দাঁতটা খুব সুন্দর, দেখেন অনেকদিন ধরে ব্রাশ করেনি, বেচারি খুব গরিব লোক, মাজন টাজন দাঁতে দেয় না, ব্রাশও করেনি, দাঁত দিকে ময়লা ময়লা ভাব আছে, অন্য কিছু খায়টা বলে সব দাবি টাবি আছে। আমি কল্যাণবাবুকে বলছি দাঁত ফাঁত ব্যাপারটা না ডেন্টিস্ট দেখবে, আমি আপনার নিরাপত্তা দিয়েছি, নিরাপত্তাটা আমার খুব ভয় আছে জানেন তো। ফট করে গরম খেয়ে গিয়ে বলে দেবেন না তো একবার শ্রীরামপুরে এসে দেখা, শুভেন্দু বলে দেবেন তো। কারণ সুকান্তবাবু নিরীহ লোক, অধ্যাপক মানুষ, তাকে বলতে তিনি ওই এলাকাটা ঘুরে এসেছিলেন বাইক নিয়ে, বাইক বাইক বাহিনী গিয়েছিল তো। শুভেন্দুবাবুকে বলে কিন্তু ঝামেলা আছে, আমি কিন্তু ভয় ভয় ধরিয়ে দিচ্ছি। কিন্তু শুভেন্দুবাবু শুধু বাইক নিয়ে ঘুরবে না, ওই কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বাড়িটা গোল হয়ে ঘিরবে, গোল হয়ে ঘিরে ঘরের মধ্যে ঢুকে মারবে না, কিন্তু মারবে কম, কাতুকুতু দেবে বেশি, শুধু কাতুকুতু, পাগল গেল কাতুকুতু দেয়, তো কাতুকুতু দিয়ে পাগলা করে দিয়ে ছেড়ে দিয়ে আসবে। এই কথা ভুল করে বলতে যাবেন না, শুভেন্দু কিন্তু খাতারনাক আছে, ও কিন্তু আপনার বাড়িটা গোলে ঘুরবে, শ্রীরামপুরে ঘুরবে না, একদম বাড়ি বেরো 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 করবেন। আমি শুভেন্দুকে চিনি, শুভেন্দু থেকে সাবধান। সুকান্ত বড় বাবা বড় বাঁচা বাঁচিয়ে দিয়েছে। সুকান্তকে মেরে দেননি কেন আপনি? আপনার লোকজন কোথায় ছিল? গর্তের মধ্যে ঢুকিয়ে দিলেন গর্তে, মানে গর্তের মধ্যে। ও আচ্ছা যা, ওই এ কেমন আছে ওই আমাদের মহুয়া মিত্র? মহুয়া মিত্র সম্পর্কে তো তো এই মহুয়া মিত্রকে একটু কন্ট্রোল করুন না। মহুয়া মিত্র তো আপনাকে যাতা করে, আপনি কথা বলা বন্ধ করবেন না। আপনি কথা বললেই আপনার নোংরা দাঁতটা দেখতে পাওয়া যায়, দাঁতটা একটু ভালো করে ধরুন না। আপনাকে কেউ ব্রাশ দেয়নি? আমি টুথপেস্ট আর ব্রাশ এই দুটো আপনাকে পোস্ট করে পাঠিয়ে দেবো।
বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন যে বাংলায় মা কালীর হাতে যে খড়গ খড়গ থাকে সেটা একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতেই মানায় এবং তিনি শুভেন্দু অধিকারীর উদ্দেশ্যে বলছেন যে এরপর তো বাংলার মেয়েরা ওনার পেছনে ছুটবে, প্রয়োজনে মা কালীও ছুটবে। কি বলবেন?
মা কালী তো মোটামুটি তৃণমূলের হয়ে গেছে, ওইসব পুজোগুলো আছে, ববির হয়ে গেছে একটা, চেতলার পুজোটা মা দুর্গাটা ববির পৈতৃক সম্পত্তি আর কি। তারপরে একটা কোনটা আছে সব সুরুচি সংঘ না কি সব, ওগুলো কোনো একটা নেতার সব তো, মানে মা দুর্গা কি কোনো পার্টিকুলার দুর্গা মানে প্রতিমা, ও তো কোনো পার্টির লোকের ব্যাপার তো, যে পার্টি ক্ষমতায় দুর্গা তার, তো ক্ষমতা কি আছে? মা কালী তো তার, মা কালী রাস্তায় নেমে আসবে, গুন্ডা মা কালী, মা কালীর মতো ড্রেস করবে আর তারা মা কালীর মতো রূপ নেবে, কাপড় চোপড় ঠিক মতো পরবে না হয়তো, করে সবাই মিলে খুন করবে বিরোধীদের। চলো একদম, এরা এরা সব অসুর আর ওরা হচ্ছে সব দেবতা। রচনা পাগল টাগল কথা আমাকে বলবে না, সিনেমা করেছে, করে কমে খাক, ভাত খাক, বেঁচে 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 পড়তে থাকুক, ওগুলো মানুষের পড়ে যাবে না। ধন্যবাদ।